দর্শক, অবিশ্বাস্য হলেও সত্য যে এই ঘটনা কোনো অন্য ধরনের স্বার্থ বা সম্পদ লুটপাটের জন্যেও নয় কিংবা দখলের জন্যেও নয়। এটা মসজিদ দখলকে নিয়ে এই সংঘর্ষটি চলছে। এটি চলছে সব সম্ভবের এলাকা ফরিদপুরের সালথা এলাকায়। সালথা এলাকা উপজেলার রামকান্তপুর ইউনিয়নের বাহিরদিয়া গ্রামে এই সংঘর্ষের ঘটনা ঘটে। শুক্রবার সকাল থেকে দুপুর পর্যন্ত থেমে থেমে বারবার এই সংঘর্ষ হয়েছে। সংঘর্ষ হয়েছে এক স্থানীয় যে মসজিদ, সেই মসজিদের নিয়ন্ত্রণ নেয়াকে কেন্দ্র করে। বলা হচ্ছে যে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে রামকান্তপুর ইউনিয়নের বাহিরদিয়া গ্রামের লুৎফর রহমান ও ইমরান মোল্লার সঙ্গে মৌলভী হেমায়েত হোসেনের বিরোধ চলে আসছিল। চলমান বিরোধের মধ্যে বৃহস্পতিবার 10টার দিকে লুৎফর রহমান ও ইমরানের সমর্থকরা নজরুলের কাছে থাকা স্থানীয় মসজিদের দরজার চাবি চাইতে যান মৌলভী হেমায়েত হোসেনের সমর্থকরা। তো এখানে আবারও একটু বলে রাখি, লুৎফর রহমান ও ইমরানের সমর্থকদের কাছে থাকা চাবি চাইতে গিয়েছিলেন মৌলভী হেমায়েত হোসেনের সমর্থকরা, কিন্তু চাবি না দেয় দুই পক্ষের মধ্যে শুরু হয় কথা কাটাকাটি এবং উত্তেজনা। সেই উত্তেজনাই কিন্তু শেষ পর্যন্ত বৃহস্পতিবারের পরে শুক্রবার এসে বিস্ফোরিত হয়। অর্থাৎ সকাল থেকেই তারা যথারীতি নেমে পড়েন, তারা শক্তি প্রদর্শনে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে তারা একের পর এক ঝাঁপিয়ে পড়েছেন। এই ঘটনায় কিন্তু 30 জনের মতো আহত হয়েছেন, যাদের মধ্যে অনেককে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে, কাউকে বোয়ালমারী উপজেলা হেলথ কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে, আবার কাউকে স্থানীয়ভাবে চিকিৎসা দেওয়া হয়েছে। চলুন কি হয়েছিল ঘটনার কিছু অংশ শুনে আসি স্থানীয়দের কাছ থেকে ও পুলিশের কাছ থেকে।
যাই আমি ঠেহাইছি, আমি ঠেহাই আর আমার ঠেলাইতে ঠেলাইতে ফেলাইতে, বুঝছেন? আমি এই যে কই কি তোরা ঠেহাইস না, ঠেহাইস না। আমি যে কটা মানুষ কোপ দিচ্ছি আমি সব কটা মানুষের নাম কবার পারি।
কারা কোবাইছে?
দিলু সাল, দিলু মিলু সাল, দিলু মিলু।
সিদ্দিক মোল্লার গ্রুপের লোক।
সিদ্দিক মোল্লা এসে কয় যে, খানকে সাল তুই বিএনপি করিস, তোর এত সাহস দিয়েছে কে, তুই এখানে থাই বিএনপি করিস?
আমরা তো এখানে থাকি।
ওরা কি করে? ওরা কোন দল করে?
ওরা আমলি। সিদ্দিক মোল্লা কয়, শালা তুই দোকান খুলেছিস কেন? সিদ্দিক মোল্লা এসে কয়, খানকে সাল তুই দোকান খুলছিস কেন? আমি কই, দোকান খুলবো না, আমি গরিব মানুষ না, আমি দোকান খুলে আমার এই
আমরা দিন কামাই হেরে দিন খাই।
আমি চারজন মানুষ, আমার 12 জন মানুষ খানাল আমার।
এদিকে আপনি বিএনপি করে, বুঝছেন?
আপনার মাথায় কি হয়েছে?
মাথায় আছে এসে বাড়ি মারছে।
কি দিয়ে?
ওই রড, একটা রড আছে, সে রডটা এসে বাড়ি মারছে, এই সিদ্দিক মোল্লা এসে।
আর যে মুখে?
মুখে আছে ইট, ঘুষি মেরে ইট গুঁতো মারছে, এটা ভেঙে।
হেমায়েত এবং ইমরান এবং লুৎফর মেম্বারদের মধ্যে স্থানীয় দলাদলি এবং মসজিদের চাবি নিয়ে দ্বন্দ্বে উভয় পক্ষের দেশীয় অস্ত্রশস্ত্রের সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে প্রায় 8-10 জন লোক আহত হয় উভয় পক্ষের। খবর পেয়ে তাৎক্ষণিক পুলিশ ঘটনাস্থলে যেয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মারামারিতে উভয় পক্ষের প্রায় 10-12 জন লোক আহত হয়েছে। ঘটনার সংবাদ পেয়ে পুলিশ তাৎক্ষণিক ঘটনাস্থলে গেছে। বর্তমান পরিস্থিতি স্বাভাবিক, শান্ত আছে। অভিযোগ পেলে অভিযুক্তদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।